কাটিং কাটিং এর কাজ চলতেছে, কাটিং এই যে ভাই, এটা হলো কাশ্মীরি, কাশ্মীরি কাশ না ভাই, এটা হলো বডিটা, বডির কাজ চলতেছে।
কাটিং সেকশন আর কি। এটা কাশ্মীর, এটা কি ওড়নাটা নাকি বডির কাজ চলতেছে? এটাই এই যে ওড়নাটা থাকবে নাকি?
এটা হলো ভাই ওনাটা। হ্যাঁ ভাই, এটা হবে সালোয়ারটা ভাই।
আর এটা হবে সেলোয়ারটা, মানে সব মিলাই একটা থ্রি পিস হবে নাকি?
সব মিলে একটা থ্রি পিস হয়ে শোরুমে চলে যাবে।
এই যে একটা ডিজাইন দেখেন, এটা গলাটা দেখেন সুন্দর একটা ডিজাইন থাকতেছে।
একদম গোলার একদম সুন্দর
ওয়াও, একদম সরাসরি কারখানা থেকে নাকি ভাই?
কারখানা থেকে। এক এটা আরেকটা কালার ভাই, এটা কাশ্মীরি আরেকটা কালার।
এই যে দেখেন, এটা কাশ্মীরির আর একটা কালার থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, এটা এই যে বডিটা, একদম বডিটা, গলাটা এটা হবে ভাই।
এই যে এটা হবে বডিটা, মানে গলাটা এটা, গলাটা হবে এটা নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে এটা হবে ওন্নাটা, একদম ওন্নাটা, এই যে এটা হবে ওন্নাটা।
এই যে এটা হবে ওড়নাটা নাকি? এই যে দেখেন, এটা হবে ওড়না, মানে সেম ডিজাইনের ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ ভাই, সেম ডিজাইনের।
এটা হবে আর একটা ডিজাইন নাকি?
হ্যাঁ ভাই,
এই যে দেখেন, এটা হবে ওড়নাটা নাকি?
না এটা হবে এটা বডিটা ভাই।
এটা বডিটা। এই যে দেখেন কাশ্মীরের বডি, কাশ্মীরের বডিটা থাকতেছে।
হ্যাঁ, কাশ্মীরি বডি এটা
এই দেখেন, এখন কি এটি চলে যাবে নাকি?
একদম রেডি করা, একদম সেটিং পেডি।
একদম কারখানায় চলে যাবে নাকি?
হ্যাঁ ভাই, একদম সেটিং পেডি,
এই যে দেখেন, একদম সেটিং পেডি থাকতেছে মাশাআল্লাহ। দেখেন একদম একটা কালার একটা পেডি, একটা কালার একটা পেডি, মানে এগুলি জায়গায় আবার যার যেরকম যত পিস লাগে নিতে পারবে, কোনো সমস্যা নাই নাকি?
একটা কালার একটা পেডি ভাই, যত পিস লাগে দিতে পারবো, সমস্যা নাই। এভেলেবেল থাকবে, এভেলেবেল, একদম এভেলেবেল।
এভেলেবেল থাকবে।
দেখেন এই যে আমাদের একদম ডিজাইন, ডিজাইনের কালার কালারে হয়ে একদম এটা চলে যাবে ডাইরেক্ট শোরুমে।
এই যে দেখেন, এগুলি কি three piece?
Three piece ভাই, এটি কাটিং হয় নাই, কাটিং হয়ে চলা সরাসরি শোরুমে চলে যাবে।
থ্রি পিস এখনো এগুলি কাটিং হয় নাই, সরাসরি শোরুমে চলে যাবে নাকি?
হ্যাঁ ভাই, নতুন নিত্য ডিজাইন,
একদম নিত্য নতুন ডিজাইন থাকতেছে, জমজম রং কস একদম।
একদম নতুন প্রিন্টের জমজম, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম জমজমের আগুন, একদম জমজমের আগুন ভাই, একদম জমজমের।
এটা কি থাকতেছে? ওরে ভাই, ভাই রিয়েল ফুল দেখা যাইতেছে একদম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই? এগুলি কি থাকতেছে ভাই? পুরা শোরুম তো ভর্তি দেখা যাইতেছে ভাই, সম্পূর্ণ আজকে জমজমের কালেকশন থাকবে।
ভাই জমজমের কালেকশন ভাই, সম্পূর্ণ জমজম কালেকশন দেখাবো আজকে।
আর ওই যে ফার্স্টে যেটা দেখলাম ওটা কারখানার যে কাটিং সেকশনটা নাকি ভাই?
কাটিং সেকশন দেখাইছি ভাই, শোরুম ভাই,
আর এটা হলো শোরুম। আর এই শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
মেরাচর বাবুরহাট ঝুমকেতুর মাঠের অফিস অপোজিটে
ফাতেমা বস্ত্রালয় নাকি?
ফাতেমা বস্ত্রালয়।
আর যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নিবে?
অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো আছে।
এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে কি কি কালেকশন থাকতেছে একটু দেখাই দিবেন ভাই।
জমজমের কালেকশন ভাই, নতুন ডিজাইন ভাই।
জমজমের কালেকশন, গরমের আরাম।
হ্যাঁ ভাই, নতুন ডিজাইন, গরমের আরাম, পুরো এসি,
ওরে ভাই, পুরাই এসি থাকবে নাকি?
পুরো এসি ভাই।
পুরাই এসি কালেকশন কিন্তু থাকতেছে দেখেন, একদম দেখেন।
হ্যাঁ ভাই, পুরো এসি ভাই।
আচ্ছা, একদম মেসিং,
প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজ, প্যান্টের কাপড় থাকবে আড়াই, একদম মেসি।
একদম মেসিং,
ওনারা থাকবে পাঁচ হাত নামাজি ওনা,
পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুন দারুন কালেকশন কিন্তু থাকতেছে একদম অসংখ্য, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে নাকি?
খুবই সুন্দর, খুবই ডিজাইন ভাই। আরেকটা ডিজাইন আছে ভাই, অসংখ্য কালার, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে এটা হবে জমজমের আরেকটা কালেকশন, একদম নিত্য নতুন ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
জমজমের আরেকটা কালেকশন ভাই, একদম নতুন নিত্য ডিজাইন, একদম নতুন নিত্য ডিজাইন।
আচ্ছা, এগুলির দাম জানতে হলে কি করতে হবে ভাই?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে।
আচ্ছা,
ভাই প্যান্টের উনার থাকবে পাঁচ হাত, প্যান্টের ক্ষেত্রে থাকবে আড়াই গজ।
পাঁচ হাত।
ভাই একটা আরেকটা নতুন ডিজাইন, একদম নতুন, পুরাতন ডিজাইনে দেখাবো না ভাই, সবই নতুন আসে আমাদের,
আর তারপর থাকতেছে একদম নতুন, পুরান কোনো ডিজাইন থাকবে না, একদম নতুন সব কালেকশন। তো ওরে ভাই মাশাআল্লাহ দেখেন কালেকশন একদম থ্রি ডি প্রিন্ট ভাই, জমজম রং কস একদম হান্ড্রেড ভাই, রং উঠা গেলে
একদম থ্রি ডি প্রিন্টের জমজম, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং হলে ফেরত, একদম ফেরত।
একদম ফেরত। আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
ভাই আরো কালেকশন আছে ভাই, কালেকশন আর কালেকশন ভাই, একদম নতুন নতুন কালেকশন, সব জমজমের কালেকশন
খালি কালেকশন আর কালেকশন নাকি? এগুলি সব জমজম, জমজমের হিউজ কালেকশন থাকতেছে কিন্তু দেখেন আজকে।
ভাই। দেখেন একদম থ্রি ডি প্রিন্টের,
এই যে ও একদম থ্রি ডি প্রিন্টের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ দেখেন, থ্রি ডি প্রিন্টের জমজম থাকতেছে একদম উড়াধুরা কালেকশন নাকি?
একদম থ্রি ডি প্রিন্টের জমজম। হ্যাঁ ভাই, হ্যাঁ ওনার থাকবে পাঁচ হাত নামাজি ওন্না, পাঁচ হাত নামাজি ওন্না, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ,
প্রত্যেকটা অন্যায় পাঁচ হাত থাকবে, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ।
আড়াই গজ।
এই যে দেখেন ভাই, এই হাজার হাজার থ্রি পিস থেকে কয় লাখ টাকার মাল নিতে হবে ভাই?
দেখেন ভাই দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবি, মাত্র দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবি,
মাত্র দশ পিস। বলেন কি ভাই, এত এত প্রোডাক্ট থাকতেছে, খালি দশ পিস নিয়ে ব্যবসা করতে হবে।
খালি দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবে। আরেকটা ডিজাইন ভাই দেখেন,
একদম আরেকটা ডিজাইন থাকতেছে,
একদম উড়া দুরা, একদম গরমে রেসি ভাই।
একদম উড়াধুরা থাকতেছে। এই যে গরমের এসি থাকতেছে ভাই।
ভাই দেখেন
আরে ভাই কালেকশন দেখেন, এই যে এটা হবে ব্যাক সাইডটা নাকি?
ভাই ব্যাক সাইডটা দেখেন। হ্যাঁ ভাই, ভাই একদম সালোয়ার প্রিন্ট একদম একশো একশো, মার্শাল আছে, মার্শাল করা একদম ভাই।
দারুন দারুন কালেকশন কিন্তু থাকতেছে, একশো একশো পিন মার্শালাইজ করা থাকবে। এই যে দেখেন পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে।
ওনারা থাকবে পাঁচ হাত নামাজি ওন্না, একদম পাঁচ হাত নামাজি ওন্না।
আচ্ছা তারপর কি কালেকশন থাকতেছে?
ভাই আরো একটা ডিজাইন আছে আমাদের, একদম নতুন নতুন ডিজাইন, কালেকশন কিন্তু যায়, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে, একদম জমজমের আগুন, একদম জমজমের আগুন ভাই, ভাই একদম জমজমের আগুন, একদম আগুন কালেকশন একদম ভাই।
মানে কালেকশনের শেষ নাই, চারটা করে কালার থাকতেছে ভাই। এটা কি থাকতেছে? ওরে ভাই ভাই রিয়েল ফুল দেখা যাইতেছে একদম, জমজমের আগুন কালেকশন, আগুন কালেকশন কিন্তু থাকতেছে দেখেন।
ওনা থাকবে পাঁচ হাত নামাজি ওনা, প্রত্যেকটা ওনাই থাকবে পাঁচ হাত নামাজি ওনা,
পাঁচ হাত নামাজি ওড়না, প্রতিটা ওড়নাই থাকবে পাঁচ হাত একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
পাঁচ হাত নামাজি ওনা। প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজ।
আড়াই গজ
আসেন ভাই, স্টেডিয়াম আসে আমাদের, একদম স্টেডিয়াম ভাই,
স্টেডিয়াম আছে, একদম স্টেডিয়ামে চলে আসছে।
একদম স্টেডিয়ামে চলে আসবে,
আচ্ছা ভাই তারপর কি থাকতেছে?
একদম কাশ্মীরি ভাই।
কাশ্মীরি, কাশ্মীরি কি কালামকারী?
হ্যাঁ ভাই কাশ্মীরি ডিজাইন, একদম কালামকারী ডিজাইন,
মাশাআল্লাহ দেখেন কালো যেরকম ডিজাইন এরকম নাকি ভাই?
এরকম ডিজাইন একদম। দেখেন ভাই ভিউয়ার্স দেখেন একদম সুন্দর, ব্যাক সাইডটা দেখেন আরো সুন্দর।
একদম মাশাআল্লাহ দেখেন উড়াধুরা কালেকশন। ব্যাক সাইডটা আরো সুন্দর থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই ব্যাক সাইডটা আরো সুন্দর।
আচ্ছা প্যান্টের কাপড় আড়াই গজ, ওড়নাটা কয় হাত?
প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, ওনাটা থাকবে আরো খুবই সুন্দর ভাই, পাঁচ হাত নামাজি ওনা, আমার প্রতি একদম পাঁচ হাত নামাজি ওনা।
পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। এই যে এটা থাকবে ওড়নাটা নাকি ভাই?
হ্যাঁ ভাই ওনাটা আরেকটা ডিজাইন দেখেন ভাই,
খালি ডিজাইন আর ডিজাইন হবে নাকি ভাই?
কাশ্মীরিও চারটা চারটা কালার হবে, প্রতিটা ডিজাইনে চারটা কালার, একদম চারটা করে কালার দেখেন ভাই,
মানে এক ডিজাইনের চারটা করে কালার। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, চমৎকারের উপরে চমৎকার থাকবে নাকি?
একদম চমৎকার। হ্যাঁ ভাই দেখেন প্যান্টের কাপড় থাকবে প্রিমিয়াম প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা তার একদম প্রিমিয়াম
হ্যাঁ ওনার থাকবে পাঁচ হাত নামাজি ওনা।
পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে।
হ্যাঁ ভাই
আচ্ছা তারপরে কি কালেকশন?
কাশ্মীরি।
কাশ্মীরি কালামকারীর ভিতরে নাকি?
হ্যাঁ ভাই একদম একদম নতুন নতুন ডিজাইন ভাই।
এটা এক ফ্রি সাইজ হবে ভাই, একদম ফ্রি সাইজ।
হ্যাঁ ভাই, একদম ফ্রি সাইজ,
ওরে ভাই, যত হেলদি হোক ইনশাল্লাহ হয়ে যাবে, কিনতে পারবে নাকি?
যত হেলদি পিনতে পারবে ভাই। হ্যাঁ ভাই, দেখেন ভাই, ওনারা থাকবে আরো খুবই সুন্দর এটার ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন ওড়নাটা থাকবে দারুন কালেকশন নাকি?
একদম দারুণ কালেকশন। দেখেন পাঁচ হাত নামার জন্য।
এই যে দেখেন চমৎকার কালেকশন, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা,
এখন দেখো ভাই বিপুল,
এখন থাকবে বিপুল বোরিং না, এটা হবে বিপুল।
বিপুলের কালেকশন ভাই। হ্যাঁ ভাই বিপুল ভাই দেখেন, একদম বিপুলের ভিতরে।
এই যে এটা হবে বিপুলের ভিতরে। মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, দারুন।
হ্যাঁ ভাই, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আর খুবই সুন্দর।
এই যে এই যে এটা হবে ব্যাক সাইডটা নাকি ভাই?
হ্যাঁ ভাই, হাতার কাপড় ওনারা দেখেন, ওনাটা একটা কাটোয়ারের কাজ করা থাকবে,
আর এটা হবে হাতাটা। আচ্ছা, ওড়নাটা থাকবে কাটওয়ার্কের কাজ করা নাকি?
একদম কাটোয়ারের কাজ করা, পাঁচ হাত নামার জন্য।
পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, প্যান্টের কাপড়টা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির,
পাঁচ হাত না, কাশ্মীরি কি কাজ?
কাশ্মীরি কাজ
কাশ্মীরি কাজের ভিতর থাকতেছে দেখেন।
দেখেন।
এটা কি বুকে কাজ থাকবে?
হ্যাঁ, বুকে কাজ থাকবে।
এই যে এটা বুকে কাজ থাকতেছে কাশ্মীরি কাজের ভিতরে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এমব্রয়ডারি কাজ করা থাকতেছে।
এটা খুবই সুন্দর, খুবই ডিজাইন সুন্দর।
আচ্ছা,
এই ডিজাইনে চারটা করে কালার থাকবে, চারটা করে কালার।
দারুণ একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে,
ওনার ওনার থাকবে পাঁচ হাত নামার জন্য, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ।
পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে।
হ্যাঁ ভাই, খুবসুরত ভাই।
খুবসুরত,
হ্যাঁ ভাই, এক দোকান থেকে সাড়ে মাল নিয়ে ব্যবসা করতে পারবে,
এক দোকান থেকে হিউজ পরিমাণে প্রোডাক্ট থাকবে নাকি ভাই?
এই ইউজ পরিমাণে প্রোডাক্ট থাকবে আপনার।
একটা আসলে আর অন্য দোকানে যাইতে হবে না।
এক একবার আসলে অন্য দোকানে যেতে হবে না।
এই যে দেখেন এক ছাদের নিচে সব ধরনের কালেকশন নাকি?
হ্যাঁ ভাই,
এই যে দেখেন এটা হবে সামন পাট নাকি?
সামান ভাই,
মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে দেখেন,
প্যান্টের কাটা থাকবে প্রিন্ট করা, একদম অ্যাডজাস্ট অ্যাডজাস্ট।
প্রিন্ট করা থাকবে একদম, অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করা থাকবে একদম।
হ্যাঁ, এটার মধ্যেই থাকবে হাতার কাপড়।
আচ্ছা, এটার ভিতরে থাকবে হাতার কাপড়,
হ্যাঁ, আর ওনাটা হবে কাতান, কাতান ওনা হবে।
ওড়নাটা হবে কাতান। এই যে কাতান ওড়নার ভিতরে মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম, দারুন দারুন কালেকশন থাকতেছে। আচ্ছা,
এখন দেখবো আমাদের জারা কটন, জারা কটন ভাই খুবই ভালো মানের ভাই।
যারা কটন, যারা কটনের ভিতরে নাকি?
হ্যাঁ ভাই, জারা কটন।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, হিউজ হিউজ কালেকশন নাকি, একদম ভরপুর।
হ্যাঁ ভাই,
প্রত্যেকটার প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।
স্ক্রিনে দেওয়া আমার যোগাযোগ করতে হবে।
ওড়নায়ও কি কাজ থাকতেছে ভাই?
ওনায় থাকবে সিকুয়েন্সের কাজ করা থাকবে, ওনাটা
ওড়নাটা থাকতেছে সিকোয়েন্সের কাজ করে নাকি?
সিকুয়েন্সের কাজ করা।
ভরপুর সিকোয়েন্সের কাজ করা থাকবে, মার্শালাইজ করা থাকবে একদম।
হ্যাঁ, প্যান্টের কাপড় থাকবে মার্শালাইজ করা। হ্যাঁ ভাই, এখন দেখাবো আমার fine cotton, fine cotton দেখেন ভাই, একদম ফাইন কটন, গরমের এসি ভাই, ফাইন কটন না ভাই, গরমের এসি।
আচ্ছা, fine cotton, এই যে ফাইন কটনের ভিতর থাকতেছে নাকি? মাস গরমের এসি থাকবে, গরমের এসি বললে হয় নাকি?
হ্যাঁ ভাই, গরমের এসি, গরমের এসি।
গরমের এসি দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
সালোয়ারটা থাকবে ফিট করা, সালোয়ারটা থাকবে ফিট করা।
সেলোয়ারটা থাকবে প্রিন্ট করা, প্রিন্ট করা থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, সালোয়ার থাকবে ফিট করা, ওনার থাকবে পাঁচ হাত নামাজি ওনা।
আচ্ছা, পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে।
এখন দেখাবো আমাদের আরি, আরির প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হয়।
আরি প্রিন্টের ভিতরে আরি কাজ।
আরি কাজ,
আচ্ছা, ফুল বডিটা আরি কাজ করা থাকবে নাকি?
আরি কাজ করা থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, আরি কাজ করা থাকতেছে, ভরপুর আরি কাজ থাকতেছে দেখেন, ভরপুর আরি কাজ থাকতেছে দেখেন।
একদম আরি কাজ, ভরপুর আরি কাজ। হ্যাঁ ভাই, ভরপুর আরি কাজ।
আচ্ছা,
সালোয়ার মার্শালাইজ করা সালোয়ার।
মার্শালাইজ করা সালোয়ার থাকতেছে,
হ্যাঁ ভাই, ওনারা থাকবে পাঁচ হাত নামাজি ওনা।
পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন একদম পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তারপর
এটা থাকবে আরি, আরির কাজ করা।
আরি কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ, এটা বুকে কাজ থাকবে।
বুকে কাজ থাকবে,
হ্যাঁ ভাই, মানে গলায় কাজ হবে।
গলায় কাজ হবে। এই যে দেখেন মাশাআল্লাহ, দারুন কালেকশন থাকতেছে প্রত্যেকটার প্রায়।
হ্যাঁ ভাই, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আর খুবই সুন্দর।
এই যে এটা হবে ব্যাক সাইডটা নাকি?
হ্যাঁ ভাই,
দারুন দারুন কালেকশন গুলি থাকতেছে, নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা, তারপর
সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্স, বুক ভরা পুরা বডিটাই কি সিকোয়েন্সের কাজ করা থাকবে?
হ্যাঁ ভাই, পুরো বডিটাই সিকোয়েন্সের কাজ করা।
পুরা বডিটাই সিকোয়েন্সের কাজ করা থাকবে দেখেন।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, একদম পুরা বডিটাই সিকোয়েন্সের, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ থাকতেছে, আরি কাজ করা।
ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। ওনারা থাকবে আরি কাজ করা। হ্যাঁ ভাই, ওনারা থাকবে আরি কাজ করা,
এই যে এটা হবে ওন্নাটা, মাস পাঁচ হাত নামাজি ওন্না থাকতেছে।
একদম পাঁচ হাত নামাজি ওনা। হ্যাঁ ভাই,
এই যে সেলোয়ারটা থাকবে আড়াই গজ নাকি?
সালোয়ারটা থাকবে আড়াই গজ, আড়াই গজ।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
ভাই আমাদের এখন থাকবে প্যাটেল, প্যাটেল খুব ভালো বেচতেছি আপনাদের দোয়ায়।
প্যাটেল। আচ্ছা, প্যাটেলের কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই,
এই যে এটা হবে বডিটা নাকি?
হ্যাঁ ভাই, বডিটা ওনারা থাকবে ফিট, সালোয়ার থাকবে প্রিন্ট করা, এটা প্রিন্ট করা অ্যাডজাস্ট, এক কাপড়ের ভিতরে দুই, একের ভিতর দুই।
আচ্ছা, এই এই যে সেলোয়ারটাও থাকবে প্রিন্ট করা নাকি? অ্যাডজাস্ট, একের ভিতরে দুই থাকবে। আচ্ছা,
ওনারা দেখেন খুবই সুন্দর ওনা,
এই যে খুবই সুন্দর একটা ওড়না থাকবে নাকি?
পাঁচ হাত নামাজি ওনা,
পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে,
রাঙ্গলি বোরিং, বাড়ি কাজ করার মাধ্যমে রাঙ্গলি বোরিং।
ভারী কাজ করার ভিতরে, রাঙ্গলি বোরিং এর ভিতরে নাকি?
হ্যাঁ ভাই, বাড়ি কাজ করা,
ভারী কাজ করা থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, থ্রি ডি প্রিন্টের ভিতরে থাকতেছে, একদম ভারী কাজ করা থাকতেছে নাকি?
থ্রিটা প্রিন্টের বেঁচে একদম বাড়ি কাজ করা একদম। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ব্যাক সাইডটা দেখেন আরো সুন্দর।
যার যেরকম লাগে দেখে দেখে নিতে পারে। এই যে এটা হবে ব্যাক সাইড নাকি?
হ্যাঁ ভাই,
ওয়াও,
ওনায় থাকবে কাজ করা, ওনায় থাকবে কাজ করা একদম পাঁচ হাত নামাজি ওনা, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ।
অন্যায় থাকবে কাজ করা নাকি? মাশাআল্লাহ।